আমাদের সামনে অলরেডি একটা দেখতেছেন যে রাউটার, gaming router. আমাদের এখানে কিন্তু সব ধরনের গেমিং রাউটারগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। আসলে আমরা গেমিং রাউটারগুলো কম ভিডিও করি, যে আসলে অনেক দামি প্রোডাক্ট আনবক্সিং করাও আসলে সম্ভব হয় না। এই গেমিং রাউটারটি কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে চট্টগ্রাম থেকে, সীতাকুণ্ড থেকে আমাদের হৃদয় ভাই এই রাউটারটি অর্ডার করছে। তো এই রাউটার সম্পর্কে আমরা বিস্তারিত জানার চেষ্টা করি যে এই রাউটারটি কেমন কি হবে। আর কেউ যদি অনলাইনে এরকম রাউটার, যে কোনো রাউটার আমাদের থেকে নিতে পারবেন, যে কোনো রাউটার, এনি রাউটার, কম থেকে দামি রাউটার, যে কোনো রাউটারে যদি নিতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমরা সব ধরনের রাউটারই সেল করে থাকি। তো চলুন তাহলে আসুসের এই gaming router সম্পর্কে একটু জানি। এটা এটা আসুসের এই রাউটারটির মডেল হচ্ছে TUF Gaming A X six thousand model, যেটা হচ্ছে ওয়াইফাই সিক্স রাউটার, যে gaming router. আসলে gaming router সচরাচর আমরা অ্যাভেলেবেল ভিডিও করি না। এখানে দেখতেছেন গেমিং রাউটারটি, যেটার মডেল হচ্ছে এটার two point two point five port হচ্ছে ল্যান্ডপোর্ট ওয়াইফাই সিক্স রাউটারটি, গেমিং রাউটারটি। যারা আসলে gaming router খুঁজেন তাদের জন্য এই রাউটারটি কিন্তু একটি ভালো একটি রাউটার আসুসের। এই যে দেখুন টাফ গেমিং এর। তো এটার ডিটেলসটা আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে এটার। তো এরকম gaming router যদি আমাদের এখানে নিতে চান সেক্ষেত্রে কিন্তু সব রাউটারগুলো অ্যাভেলেবেল আছে। আসুসের এই গেমিং রাউটারটির কিন্তু আমরা এটা কিন্তু দেখতেছেন প্রাইস হচ্ছে এমআরপি তেইশ হাজার নয়শো নব্বই টাকা, কিন্তু আমাদের Anwar Online বিডির পক্ষ থেকে কিন্তু আমরা স্পেশাল প্রাইস দিতেছি হৃদয় বাইরে, অনলি তেইশ হাজার টাকায় হৃদয় বাইরে দিতেছি, অনলি তেইশ হাজার টাকায় দিতেছি এই রাউটারটি। তো আমাদের এখানে কিন্তু সব ধরনের রাউটারই অ্যাভেলেবেল আছে, আপনাদের যেই ধরনেরই রাউটার লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। আসুসের এই রাউটারটি কিন্তু যদি চান, আসুসের যে কোনো gaming router এভরিথিং, আপনার যদি সাত হাজার থেকে পাঁচ হাজার টাকা থেকে পনেরো বিশ হাজার বা পঞ্চাশ হাজার টাকার পর্যন্ত আসুসের gaming router লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের সাথে অ্যাভেলেবেল আছে প্রোডাক্ট। তো ভিডিও বড় হওয়ার কারণে আসলে সব প্রোডাক্টটা আসলে দেখানো সম্ভব না, কিন্তু আমি আমাদের হাউজে কি ধরনের রাউটার অ্যাভেলেবেল আছে সবগুলো আপনাদের মাঝে দেখাচ্ছি। তো চলো, তো আমাদের এখানে দেখতে দেখতেছেন অলরেডি যে গেমিং রাউটার গুলো দেখেন, এখানে কিন্তু Q D Q D SIM supported outdoor router আছে, তারপর আসুসের এই যে gaming router আছে, তারপর হচ্ছে এই যে কিউডি ব্র্যান্ডের gaming router, এখানে আউটডোর রাউটার, এই যে দেখুন টিপি লিঙ্কের আরো gaming router আছে। আমাদের এখানে কিন্তু সব ধরনের gaming router আছে, নর্মাল রাউটার আছে, এখানে কিন্তু নর্মাল রাউটারও পেয়ে যাবেন। এই দেখুন নর্মাল রাউটারও কিন্তু আছে আমাদের কাছে। তো এখানে কিন্তু এই যে দেখেন কিউডি ব্র্যান্ডের এক্স তিন হাজার, যেটা হচ্ছে অনেক ডিমান্ডফুল প্রোডাক্ট ছিল, সেই প্রোডাক্টটাও কিন্তু এমন আমাদের এখানে অ্যাভেলেবেল আছে।
প্রাইস সব ইনবক্সে দিব, যারা আসলে প্রাইস জানতে চান তারা আসলে নক দিবেন, আমরা নক দিলেই প্রাইসটা আপনাদের মাঝে শেয়ার করব। তো এখানে দেখেন অলরেডি যে সব ধরনের গেমিং রাউটারগুলো কিন্তু আছে। এই যে দেখুন আমাদের আমাদের এখানে সব ধরনের এ টু জেড রাউটারগুলো পেয়ে যাবেন। ডেকো সিরিজের টিপি লিঙ্কের পেয়ে যাবেন রাউটার, ডেকো সিরিজ, তারপর কিউডি সিরিজের নর্মাল গেমিং সব ধরনের রাউটারগুলোই অ্যাভেলেবেল আছে। যার যেটাই লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আসলে রাউটারগুলো সিম সাপোর্টেড, সিম সাপোর্টেড ছাড়া আসলে রাউটার সব ধরনের রাউটারগুলোই অ্যাভেলেবেল আছে। তো আমরা এখন যে আসুস রাউটারটি আজকে নিয়ে মূলত আমাদের হৃদয় ভাই ঢাকার বাইরে থেকে চট্টগ্রাম থেকে যে রাউটারটি অর্ডার করছে সেই রাউটারটি আপনাদের মাঝে দেখাচ্ছি। দেখুন রাউটারটি, এই রাউটারটি দেখুন, যেটা হচ্ছে আসুসের টাফ গেমিং একটা ওয়াইফাই সিক্স রাউটার, যেটা হচ্ছে X six thousand router model. যারা আসলে gaming router নিতে চান ল্যান্ড পোর্ট এবং গেম খেলার জন্য যারা সব ভালো কনফিগারের রাউটার চান তাদের জন্য আসুসের রাউটার হচ্ছে সবচেয়ে বেস্ট রাউটার হতে পারে বা চুজেবল হতে পারে। তো এটা হচ্ছে এই যে দেখুন লুকটা থাকবে এরকম, যেটা অ্যান্টিনা থাকবে হচ্ছে ছয়টা অ্যান্টিনা থাকবে বিল্ট ইন। আমি পিছনের সাইডটা আপনাদের দেখাচ্ছি, এই যে দেখুন, দেখুন টাফ গেমিং এর ডিটেলস সবটাই আপনাদের দেখাচ্ছি, সাইড অ্যাঙ্গেল। তো আসুসের এখানে কিন্তু প্রাইস দেখতেছেন তেইশ হাজার নয়শো পঞ্চাশ টাকা, কিন্তু আমরা ধামাকা প্রাইস দিতেছি অনলি তেইশ তেইশ হাজার টাকা, অনলি তেইশ হাজার টাকা পেয়ে যাবেন আসুসের আর এই রাউটারটি। তো এরকম রাউটার যদি gaming router যদি আমাদের এখান থেকে নিতে চান সেক্ষেত্রে আমাদের শপের ঠিকানা হচ্ছে New Elephant Road, Multiplan Centre, shop number চারশো আটচল্লিশ উনপঞ্চাশ। আর যদি অনলাইনে কেউ অর্ডার করতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার করে থাকি। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে এখন লাইক, কমেন্ট এবং শেয়ার করে সঙ্গে থাকবেন, কারণ আমরা প্রতি সপ্তাহে নতুন নতুন ভিডিও দিয়ে থাকি। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।